দেখো আমি কিন্তু ভাইকে নিয়ে এসেছি পার্কে এখন, আর এসেছি দেখো এই যে ভাই, আর না দেখো আমার সাথে আমার কুকুরটাও কিন্তু এসেছে পার্কে। আমাদের এখানে পার্কটা একদম ভালো না, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে পার্কটা কি বাজে, মানে জঙ্গল ভর্তি পার্কটায়।
Wish that I could cough out my emotions in a healthy manner
এই হচ্ছে আমাদের পার্ক। দেখো দেখো এটা নাকি শিশু উদ্যান, একবার দেখো কি বাজে অবস্থা, চারিদিকে দোলনাটা ছিঁড়ে গেছে, ঠিক করে না, চারিদিকে জঙ্গলে ভর্তি।
and just become the right person that actually matters.
এটা নাকি শিশু উদ্যান না মশা উদ্যান ভগবান জানে।
Every day I drive my car to my little job,
তো এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন আমি একটু বেরোবো, হচ্ছে একটু মার্কেটিং কিছু বাকি আছে সেই কারণে।
and I find some peace in the stations after a while.
আর marketing বলতে টুকিটাকি মার্কেটিং বাকি আছে, কারণ কালকে পয়লা বৈশাখ সেই কারণে।
But I wish there was a song with your name as the title.
তো দুই মাকে নিয়ে যাচ্ছি, দেখি কিছু কিনে দিই। online shopping তো চলছেই, এবার offline shopping আমি করতে যাব। তো কাল যেহেতু আমাদের বাড়ি Gopal পুজো, এটা কিন্তু প্রতি বছরই হয়, সেই কারণেই চলে গেছিলাম গোপালের জামা কাপড় কিনতে।
Wish there was a song with your name as the title.
আমরা সবাই নতুন জামা কাপড় পরবো, আর সে পরবে না তা কখনো হয়? গোপালের জামা কাপড় কিনে আমি কটা হাফ প্যান্ট দেখছিলাম, কারণ গরমে না হাফ প্যান্টটাই বেস্ট। তো দেখো আমি এখান থেকে মা আমাকে এগুলো চয়েস করে দিচ্ছিলো, আর আমি একটা একটা করে ওই মায়ের হাতে দিচ্ছিলাম। আর এখানে হাফ প্যান্টগুলো ভালো ভালো ছিল, আমি অনেকগুলোই কিনেছি বেশ। আর তারপরে কিন্তু মা এখানে কাকার প্যান্ট দেখছিল, half pant, মানে গরমে তো পয়লা বৈশাখে এইসবই বেশি Marketing.
And the moods that I hate, I tend to embrace.
আর গড়িয়াতে না এত ভিড় ছিল না, মানে প্রচণ্ড ভিড়, পা ফেলার জায়গা নেই।
Wonder why I'm so opposite, I'm so backward and upside down.
আর এখানে দেখো, আর আমি আমার শাশুড়ি দেখেই যাচ্ছি যে মানে কি আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়।
I'm such a clown, but I've got no frown on my little face.
আর দোকানটায় প্রচণ্ড ভিড়। আর এখানে দেখো মায়ের সাথে দোকানে গিয়েও একটু খুনসুটি করে নিচ্ছিলাম, মানে মায়ের পেছনে না লাগলে না আমার ঠিক পেটের ভাতটা হজম হয় না, ব্যাপারটা হচ্ছে এটাই।
Why am I so freaking cute sometimes, yeah. I'm such a drama queen, I'm such a drama queen. And I wish
marketing আর শেষ হচ্ছে না, দেখো দেখো। ও তুমি কি বলছো বলো, কি উত্তম কুমারের?
কিন্তু সেখানে তো
দেখো ওখানে সেরে আবারও বাইরে থেকে সব নাইটি ফাইটি এই সব সব মানে পুরো মার্কেটটা ঘুরে নিয়ে আসলাম।
এত ভিড়
আর এত গরম আর এত মানে গ্যাঞ্জাম, কি বলবো। যাই হোক, তো কিছু কিছু জিনিস সেরে হয়েছে। আর এখন ফুচকা খেতে, আর ফুচকা খেতে যাচ্ছি, দেখেছি বাড়ি চলে এসেছি। আর এই সেই দেখো, তো দেখো আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে আসার পর আমি ফ্রেশ ট্রেশ হয়ে নি, দেন ব্লগটা কন্টিনিউ করছি। দেখলে তো যে রোল খাচ্ছিল, খাওয়াতে খাওয়াতে মুখে মুখে ঠুস। আমি ফ্রেশ হয়ে গেছি, আমি তখন থেকে চলে এসেছিলাম, তোমাদেরকে বললাম। এখন বাইরে এত ঝড় উঠেছে, কি ভালো লাগছে, বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে, মানে কি বলবো। তো চলো আমার ব্লগটা আমি আজকে এখানে এন্ড করছি।
I wish that I could cough out my emotions in a healthy manner.
আর ভালো লাগলে please like, comment, share R subscribe করে দিও। তো চলো By.